এই যে আরেকটা কুর্তি, থ্রি পিস, থ্রি পিস অনেকগুলাই আসছে, মানে বেশিও না, 10-12টা, 10টা নাকি কয়টা আইছে, 9টা নাকি 10টা আইছে। এই যে এর সাথে ওড়না, বাবা দুনিয়ার গাড়ি ট্রাক্টর, মনে হচ্ছে কি ন্যাশনাল রাস্তা হয়ে গেছে আমাকে বাড়ি একদম তো বাকি রশিদপুরে ঘাট ঘাট করে খালি বাড়ি হবে হচ্ছে, আর এইদিকে খালি ট্রাক্টর মাক্টার, মানে রীতি ইচ্ছা যেটা কয়। এই যে আর কিছু কম না, আমি একটু থ্রি পিসই তোমাদের সাথে শেয়ার করি। এই একটা সেট, আরেকটা পরে দেখাই, একটু ধৈর্য ধরো, থামো। বাবা রে, এ তো গেল আমার এই ভিডিওটা মনে হয়, এত আওয়াজে কেমনি হলো শোনা যাইব কত। হ্যাঁ, হাই হাই রে, কি জ্বালা এগুলো। এটার পরে কি দেখাবো, এই দেখো অসাধারণ, এটা কালারটাও অসাধারণ কালার, এর প্যান্টটাও খুব সুন্দর দিচ্ছে। এই যে প্যান্টটা দেখো, এই যে প্যান্টটা দেখো, দারুণ প্যান্টের প্রিন্টটা, চিকটা দেখো ভালো করে, আর উন্নাটা দেখো, ম্যাচিংটা অসাধারণ ম্যাচিং যেটা বলে। এটা বোঝা যাচ্ছে না মোবাইলে, হ্যাঁ জামাটাই বোঝা যাচ্ছে বেশি। আর একটা এই যে, এই হলো বাটিক টাইপের, এই যে প্রিন্টটা দেখছো বাটিক টাইপের, এর হলো হলুদ সাদা উন্না, উন্নাটা ভীষণ সুন্দর, দারুণ উন্নাটা দিচ্ছে গো, প্যান্টটা তো আরও সুন্দর। এই যে দেখেছো, প্যান উন্না দারুণ ম্যাচিং করেছে। উন্নাটা ভালো করে ধরি নাই, থামো। এই যে একটু ধৈর্য ধরে দেখো তোমরা, হারিয়ে যেও না, হারিয়ে গেলে তো বিপদ আবার। আর একটা দেখাইবা নইছি, এর আগেও এটা আনছিলাম, ওটা বিক্রি হয়ে গেছে দেখাতে দেখাতে। এই একটা আমি পরেই দেখাইছিলাম এটা, এই যে। আরে প্যান যে কনে গেল রে, প্যানটা কনে যেন গেল, চাপা পড়ে গেছে। যাই হোক, প্যানটা কোথায় গেছে যাই না। আর একটা কালার, এই যে থ্রি পিসের অনেকগুলাই আইছে। হ্যাঁ, এটা খুলে পড়বে চাইছিলাম, বুঝলা, একটু ধৈর্য ধরো। এই যে এটাও আনছিলাম এর আগে, এর সাথে তো ওই যে প্যান আর উন্না, এই যে থ্রি পিসের, এই যে প্যান আর উন্না পিছনের আগে দেখাইছি। আর একটা প্রিন্ট আইছে ভীষণ সুন্দর, আর খুলুম না, বাপরে বাপ। এই একটা প্রিন্ট লাস্ট, তাহলে লাস্ট কোথায়? ও বাবা, আরেকটা লাস্ট না, এই একটা, না গো, এটা না। তাহলে এই পর্যন্তই, এই লাস্ট এটা দিয়েই তোমাদের শেষ করলাম। ও, আর একটা আছে, এই যে, এই যে, এটা এর আগে ভিডিও করছিলাম পুরে। এই একটা, এটার সাথে তোমার হলো ওই যে প্যান্ট আর হলো উন্না। এই যে, এটা ভীষণ সুন্দর ম্যাচিং করছে। তাহলে আপাতত থ্রি পিস আসছে আর তোমার 400 টাকা করে, ঝটপট নিয়ে নিতে চলে আইসো। হ্যাঁ, ঠিক আছে, বাই।